হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পারছো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে আবার হাজির হলাম। আজকে ভিডিওটা হচ্ছে ইভো এমপি ফাইভের ভিডিও। আর আজকে ভিডিওটা আমি আমার একটা ফ্রেন্ডের আইডিতে ক্রিয়েট করলাম। আর ভিডিওটা আমার আমার আইডিতে এখনও EVO MP ফাইভ আমি চার লেভেল করি নাই, সেই জন্য আমি আমার ফ্রেন্ডের আইডিতে ভিডিওটা ক্রিয়েট করলাম। আর আজকে ভিডিওটা সব সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কারণ আজকে ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাইতেছে। আর যারা ভাই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছো তাদের সবার কাছে অনুরোধ রইল, ভাই আমার নেটওয়ার্ক ভালো নেই, তাদের সবার কাছে অনুরোধ রইল, আমি বললাম না দিচ্ছি না, সবার কাছে অনুরোধ রইল ভাই তোমরা একটা করে সাবস্ক্রাইবার বাড়াই তো, সবাই না ভাই, যদি তাদের মনে একটু দয়া আসে ভাই প্লিজ, দয়া আসে বলতে একটু মনে চাইলে ভাই একটু সাবস্ক্রাইবার কয়টা বাড়াই দাও প্লিজ। তোমরা যদি চেষ্টা করো ভাই, আমার এখন তিনশো চারশো সাবস্ক্রাইবার হওয়া কোনো ব্যাপারই না, কারণ আমি এখন ধরো তোমরা একটা একটা করে দাঁড়ানো দাও ভাই প্লিজ, একটু মনোযোগ। আর যদি তা না পারো ভাই এই ভিডিওটা লাইক করে সবার কাছে পৌঁছে দিও, একান্তভাবে অনুরোধ রইল। আমার এই ইমোটটা কই গেল, প্লিজ সবার কাছে একান্তভাবে অনুরোধ রইল আজকে ভিডিওটা সবার কাছে লাইক করে পৌঁছে দিও। আর এবং এমপি ফাইভের গেম প্লেটা খুবই দারুণ হয়েছে ভাই, বললাম না নেটওয়ার্ক নেই আমার এই ভাই, এই বাচ্চা এই বাচ্চাগুলোর মানে কোনো ব্যাপার ভাই। আর সবার কাছে অনুরোধ রইল ভাই, খুবই কষ্ট করে ভিডিও বানালাম, এমপি ফাইভের ভিডিওটা সবার কাছে লাইক করে পৌঁছে দিও। আর ভাই একটা সাবস্ক্রাইবার আনিয়ে দিও ভাই, খুবই কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য। তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে দেখতে পাচ্ছ আরেকটা ম্যাচে আমরা চলে আসছি।
গাইস দেখো।
Battle Royale.
আর এটা হচ্ছে আমার অনেক দিন পরে আরেকটা Video, এই ভিডিওটা করতেছি, কারণ ওই দিন আমি ওই ভিডিওটা ভিডিওটা করার পরে আবার ম্যাচ মেকিং দিই এবং স্টার্ট করার কারণে স্টার্ট করার পরে আমার আব্বু দেখে ফেলে আমি বসে বসে গেম খেলতে খেলতে কথা বলতেছিলাম।
Battle in style.
আর একটা বাস খাই ভাই, অনেক বড় একটা বাস খাইছে। আর এটা হচ্ছে অনেকদিন পরে, কয়েকদিন হয়ে গেছে আজ, মানে দুই তিন দিন পরে গেম প্লে এটা হচ্ছে। আর তোমরা দেখতে যেটা বাড়তেছে এখন স্ক্রিনের উপর, যদি দেখি ভালো একটা গেম প্লে হয় তাহলে ভিডিও ছাড়াম। আর ওর আইডি তো মাস্টার ডান দিব, সেই জন্য ভালো ভালো প্লেয়ার পড়তেছে মোটামুটি। আর তোমরা আমার আইডির অবস্থা দেখছো, আমি এখনো হিরোই করতে পারিনি ঠিক মতো। আচ্ছা যাই হোক গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা নেমে যেতে। আর আজকে আমরা ইটস খাবো ভাই। ও ভাই এমবি ফোরটিন আমার সাথে এমবি ফাইভ ভাই, সরি সরি ভাই, আমি এতগুলা ম্যাচ খেলতেছি, ওই জন্য এতগুলা ম্যাচ খেললাম, এমবি ফাইভ নামার সাথে সাথে পাই নাই, ওই ওই একটারে মারার পরে এমবি ফাইভ পাই। আর আজকে নামার সাথে ভাই, আজকে যেমনি একটা ভালো গেম প্লে দিতে হবে ভাই। ইটস কাব্য ভাই ড্রেস পরে চলে আসছি, তোমরা জানো যারা ইটস কাব্য ভাইয়ের ভিডিও দেখো ভাই, আমি ধরো আজকে ইটস কাব্য ভাইয়ের মধ্যে একটা গেম প্লে অবশ্যই দিতে হবে। চার্জও নিয়ে আসছি ভাই, সব ইটস কাব্য ভাইয়ের নিয়ে আসছি। এটা ওয়ান ট্যাপ দিয়ে মারবে এটা। হ্যাঁ কী রে ভাই, হ্যালো ভাই, বডিতে দিয়ে মেরে দিচ্ছি। এমবি ফাইভের এত বেশি ড্যামেজ ভাই, এক লেভেল আছে, ও দুই লেভেল পাই গেছে এমবি ফাইভ। এই বললাম আমার এই দ্বিতীয় এনিমিটার মারলে এমবি ফাইভ পাওয়া যায়। প্রতিটা ম্যাচ আমি ধরো একটা চুরি করা লাগে, মানে চুরি করা একটা ধরো এখানে আমার একটা ইয়ে করা লাগে, প্রথমে একটা এনিমির মারা লাগে, তারপরে এমবি ফাইভটা পাই, যা ঠিক না। ওটা চ্যালেঞ্জ শুধু অনলি একটা গান চ্যালেঞ্জ করছিলাম, এম এর রেঞ্জ ওপি ভাই, হেড হেড মাত্র ছয় হেলথ ভাই।
Double kill.
ও ভাই রে ভাই, দেখছো এমবি ফাইভের রেঞ্জ দেখছো তোমরা? তোমরা দেখো ভাই এমবি ফাইভ জোস একটা গান ভাই, থমসনের তুলনায় হাজার গুণে ভালো ভাই। এমবি ফাইভ is ভাই ওয়ান অফ the best গান আমি বললাম ভাই, এস এম জি গানের ভিতরে ধরো ইভো গান, আবার ওয়ান অফ the best কেমনে বলি ভাই, এমবি ফর্টিও তো আছে।
কোবরা কোবরা চালাইলে তো তোমরা বলবা ভাই সব কিছু শেষ। তারপর এমবি ফাইভ জোস একটা গান ভাই, তোমরা চার লেভেল ইজিলি, তোমরা চার লেভেল করে তোমরা নিজেদেরও ভালো লাগবে ভাই। র্যাঙ্কে প্রচুর ড্যামেজ দেয়। ও ভাই একটা প্লেয়ার মাত্র নামছে না, মারতে পারলাম এমটি মাত্র নামছে এমটি ম্যাক্স ভাই, বেঁচে গেছি বেঁচে গেছি ভাই।
Triple kill.
ও মাত্র নামছে আমি মনে করছি, বাট ও হাতে এমটি ম্যাক্স নিয়ে দাঁড়ায় নিয়েছে ভাই। হ্যালো ভাই, ভালো আছো ভাই? বউ বাচ্চা ভালো আছে ভাই? আ আ দেখছো ভাই, আমি ইটস কাব্য ভাই হয়ে গেছি। তোমরা আজকে দেখো আমার গেম প্লে দেখো, অলরেডি চারটা কিল ডান ভাই। আমি এখন একটু ভয় ভয় কথা বলতেছি। আমি ভয় ভয় কথা বলার কারণ আছে, যেমন কি ধরো আমি ওই দিন বাস খাইছি, আজকেও যদি বাস খাই ভাই তাহলে আমি আর ভিডিও বানাতে পারবো না। কারণ আমি চাই আমি তারপর ইভো পরবর্তী যে ভিডিওটা আছে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য। আর আজকে এই যে ভিডিওটা করতেছি, যদি গেম প্লেটা ভালো হয় দেখি এই গেম প্লেটা ছাড়ম, যদি মরা যাই তাহলে তো ছাড়ম না। যদি গেম প্লেটা ভালো হয় এই ভিডিওটা থাম্বনেল যেটা বানাবো ওইটা তোমাদের ইউটিউব ভাই রেঞ্জ দেখছো ওটার। আচ্ছা যাই হোক, এই ভিডিও থাম্বনেল যে বানানোর সময় তোমাদের ইউটিউবে ভিডিও ছাড়াম, ওইটা তোমরা দেখে নিও। এই এই থাম্বনেলটা কীভাবে বানাই আমি, ও এটা নিয়ে একটা ইউটিউবে ভিডিও ছাড়াম, আর তোমরা ওইটা দেখে নিও। আমি কি নিতাম একটা লং রেঞ্জের গান কিনে নিয়ে আচ্ছা আচ্ছা দাঁড়াও, চিন্তায় আছি ভাই আমি কি নিতাম। তোমরা তোমরা কমেন্ট করো, হ্যাঁ না কমেন্ট করে দিও আমার কি নেওয়া ঠিক হবে। আচ্ছা যাই হোক, একটা ক্যারেক্টার স্কিলটা মেরে নি। কই আছে এনিমি, কই ভাই এনিমি? এই তো এতক্ষণ পর্যন্ত কি ফাইটটা করছে। আর দেখতে পাচ্ছ আমরা একদম একদম প্রপারলি ড্রেস করে নিয়ে আসছি। ইটস কাব্য ভাই ড্রেস, নিচে একটা ওই আমাদের কি জানি ভ্যালেন্টাইন্স ডে একটা প্যান্ট আছে, ওইটা সব কিছু একদম প্রপারলি নিয়ে আসছি। আর আজকে আমরা একটা ভালো গেম প্লে দিতে যাইতেছি ভাই। কি রে এনিমি কই গেল ভাই? চারটা কিল ডান অলরেডি, অবশ্য আঠাশ জন লাইভ, তারপরে এনিমি কই? এনিমি তো থাকার কথা। আচ্ছা যাই হোক গাইস, এনিমি পাইতেছি না। আচ্ছা তো আজকে এন্টারটেনমেন্ট সম্পূর্ণ পড়ে যাবো, তোমরা দেখো ভাই ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথেই থাকো গাইস। তোমরা দেখো এই এটা, আচ্ছা ওর কাছে এই স্ক্রিনটা ভালো, আমি এটা নিয়ে আনি, আমি চালাই না এটা কোনো সময়, একটু চালাই আজকে দেখি। আমি কিল করুন না ভাই, তোমরা চিন্তা করো না। যদি দূরের এনিমিগুলো দেখে, ধরো দূরের এনিমি যদি বেশি দূরে থাকে তাহলে বেশি জ্বালাতন করে, তখন গিয়ে একটু ড্যামেজ দিব, বাট কিল করুম না, চেষ্টা করুম কিল না করার। তো এমবি ফাইভটা চালাম ইনশাআল্লাহ, তোমরা দেখতে থাকো। আর ভাই একটু সাপোর্ট করার জন্য এতটা thank you, অনেক সাপোর্ট পেয়েছি তোমাদের পক্ষ থেকে, প্রচুর সাপোর্ট পাইছি তোমাদের পক্ষ থেকে। আর দেখা যাক ভাই কত দূর আগাতে পারি আমরা। কি রে এনিমি কই ভাই, পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজতেছি ভাই, অনেকগুলো ফাইটের সাউন্ড পাইছি। আচ্ছা হিটলিস্ট নিয়ে আমরা আগানো শুরু করতে হবে, হুদাই হুদাই আমরা দাঁড়িয়ে থাকা লাভ নাই। হিটলিস্ট নিতে হবে। হ্যাঁ ভাই, ও এর কাছে অগের ভাই ভালো গান স্কিন আছে এর আইডিতে ভাই, আমার কাছে এই আইডি স্কিনটা নাই। আমার কাছে যদি থাকতো রে ভাই আমি চালাই ফেলতাম পুরো ম্যাচটা। ওর কাছে এম ফোর এ ওয়ানের একটা ভালো স্কিন আছে জানি, আমি ভিডিও করছি, ভিডিও করার শেষ, আমি তোমরা ওইটা ভিডিওটা দেখতে পারবা, বাট ওই ভিডিওটা আমি বুঝে আনি নাই, তারপরও ভিডিওটা ছাড়ো তোমরা দেখে নিও। কারণ ওর আইডি ভাই ও খেলতে হবে, আমিও তো আমার নিজের আইডিতে খেলতে হবে, আমি কি সারা জীবন ওর আইডিতে বসে বসে খেলব নি ভাই, আমার নিজের আইডিতে তো খেলতে হইব। সেই জন্য আমি ধরো বুইয়া না আনলেও একটা ধরো প্রপারলি একটা গেম প্লে দিছি। হ্যাঁ ভাই আমার হিট ভাই আমার দুই চারশো টোকেন লস হয়েছে অবশ্যই, না হয়নি, এখন দুইশো টোকেন লস হয়েছে। আচ্ছা গাইস, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো, আমার বগর বগর শুনছো, আমি এটা এমন নতুন ইউটিউবার কি বলি নিজেও জানি না ঠিক মতো। আর আমি আমার কথা শুনলে বুঝতে পারো আমি খুব আস্তে আস্তে কথা বলার চেষ্টা করতেছি। আর তারা যদি কেউ শুনে দে ভাই আমার অবস্থা কেমন হবে তোমরা বুঝতে না বুঝতেছো না ভাই। আচ্ছা আমরা যাই হোক, আমরা কিল ভাই এখনো চারটা কিলে পড়ে আছি ভাই। এমন অনেকগুলো ম্যাচ গেছে আমি এমপি ফাইভ নিয়ে খেলার সময় বুঝছো, ধরো নয়টা কিল করছে আটটা কিল করছে, গেছে কারেন্ট চলে ভাই, তখন কেমন লাগে ভাই, কারেন্ট চলে যায়। ইদানিং বর্তমানে কারেন্ট প্যারা ভাই, ড্রোনটা কই গেল? হ্যাঁ হ্যালো, এটা ভাই ড্যামেজ তো দেখাইছে, বাট আশেপাশে এনিমি আছে, বাট ড্রোনটা কই গেল? কিরে ভাই সব কিছু কি আমার সাথে বেইমানি করতেছে? মাত্র চারটা কিল করলাম। হ্যাঁ ভাই এনিমি কই রে, এত খোঁজা খুঁজতেছি, এটার ভিতরে আছে মনে হচ্ছে, এটার ভিতরে আছে, আমার জন্য অপেক্ষা করতেছে। দেখি তো দাঁড়া তো। আহা আহা ভাই কি রে ভাই, ভাই খরগোশ, আমি তো খরগোশও বলিনি, খরগোশের মধ্যে এত লাফাইতেছে গা। নামুন দাঁড়া, এটা হচ্ছে আইকিউ লেভেল। আহা আইকিউ লেভেল কাজ করে নাই। আচ্ছা ভিতরে এনিমি নাই দেখছি আমি, উদয় পুরো ঘর আমি বাইরে থেকে দেখছি, স্পষ্ট দেখা যায় ভিতরে। আমি যে হিসেবে ঢুকছি, ঢুকার চেষ্টা করছিলাম। আচ্ছা এনিমি সামনে, আমার মনে হয় ড্রোনটা ওর গায়ে লাগছিল, বাট আমি হ্যাঁ ভুল ভুল দেখতেছিলাম। টোকেনটা নিয়ে নি ভাই। এমপি ফাইভ আমার মতে এমপি ফাইভ সবচেয়ে ভালো গান। আর ও সিএসএ এখনও মাস্টারে আছে, আর আমি নিজেও মাস্টার ডান দিছি, সেই জন্য টেনশন নেই। সিএসএ ভিডিও ছাড়ি না কি না ছাড়ি ঠিক নেই, বাট আমি চাইতেছি অন্য একটা ইভো গান দেওয়ার জন্য, কারণ এমপি ফাইভ ভালো, খুবই ভালো চাও। এমপি ফাইভ অনেকজনে চালাও, এই ধরো ইভো ইভো বলছে অনেকজনে বের করে ফেলছো, তোমরা জানো এমপি ফাইভ খুব ভালো ভাই। আমি এটা চালাইছি এটার উপরে ভাই আমার এতে কোনো ইয়া নাই ভাই। এই ভাই এই ধরো এই গানটার উপর আমার কোনো ইয়া নেই, ধরো তোমার তো এখানে কোনো অভিযোগ নাই ভাই, প্রচুর ভালো চলে ভাই, লাইক এমবি ফোরটির মতো চলে। যদি তোমরা দুই লেভেলও করতে পারো, যদি দুই দাগ করতে পারো, চার লেভেল ভাই, ও ভাই কি ড্যামেজ দিল কি দিল ভাই। আমার কাছে মিশা ক্যারেক্টার আছে, তারপরেও ড্যামেজ দিল। অবশ্যই মিশা ক্যারেক্টার অনেকদিন পর ইউজ করতেছি, সেই জন্য আমি ক্যারেক্টার লাগাইতে পারতেছি না ঠিক মতো। ধরো আমার ক্যারেক্টার কম্বিনেশনটা একটু চেঞ্জ হয়েছে, যার কারণে আমি খেলতে পারি। হ্যালো ভাই ভালো আছেন? বউ বাচ্চা ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভাই এত সহজ নেই আমার মারা ভাই। এমপি ফাইভ নিয়ে ভাই আমার হেলথের অবস্থা খারাপ করে বলতেছে। যাই হোক, আর EVO MP five নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তোমার কি আমি বললাম না অন্য কোনো গান দিয়ে নিমু আর কি, অন্য গান অন্য গান দিয়ে ধরো কিল করা করুন না। তোমরা যদি চাও আমার ভিডিওটা বোরিং হতে পারে ভাই, আমি নিজেই জানি আমি নিজে একটা বোরিং ভিডিও বানাই। তোমরা ভিডিওটা ডাবল ট্যাপ করে ধরো টু এক্স করে ভিডিওটা দেখে নিও, তারপরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমার কথাগুলো তোমার ভালো লাগতে পারে। ভাই যদি আমি ইটস কাপের মতো গেম প্লে দিতে পারতাম রে, বাট ভাই পারম পারম, তোমরা যদি আমার একটু সাহায্য করে দেখছো ভাই নেটওয়ার্ক কী অবস্থা, ধরো আমরা একটু সাহায্য করো। এখন আমি একটা তোমার আমার ভিডিও গ্রাফিক্স দেখলে বুঝতে পারো আমার কী অবস্থা। তোমরা সাহায্য করতে থাকো, সাপোর্ট কীভাবে দিতে থাকো। অনেক thank you এতটা সাপোর্ট দেওয়ার জন্য। আর সবাই এই ভিডিওতে ভাই কমেন্ট করে ফাটিয়ে ফেলো ভাই, নেক্সট কোন চ্যালেঞ্জ আনতে পারি ওই নিয়ে কমেন্ট করে ফাটিয়ে ফেলো ভাই। তোমরা কমেন্ট করো, কমেন্ট ধরো যার যেমন ইচ্ছা চ্যালেঞ্জের জন্য কমেন্ট করে। এখন নতুন নতুন, এখন আমি নতুন ইউটিউবার, আমার সাবস্ক্রাইবার কম, এখনই সময় ভাই। পরে কার যদি পরে কোনো সময় চ্যালেঞ্জ দাও, কার চ্যালেঞ্জ নিমো কার নিমো না ভাই, ওই সময় একটু ধরো ওই সময় ধরো অনেকজনের চ্যালেঞ্জ দিব, কোন চ্যালেঞ্জটা নিব এখন তো তোমরা এখন চ্যালেঞ্জ দাও, আমার কমেন্ট বক্স চ্যালেঞ্জ পুরাই ফেলো, যার চ্যালেঞ্জটা সবচেয়ে ভালো লাগবে সে তার চ্যালেঞ্জটা আমরা অ্যাকসেপ্ট করে নিব। কিরে ভাই, নিজের টাকা দিয়ে কিনতেছি তারপরেও হিটলিস্ট নিতে দিতেছে না ভাই। ওর ভাই ভাই তোমরা এই ম্যাচটা আমার সহজ লাগতেছে ভাই, কেন জানি না। ওর আইডিতে এত মারাত্মক মারাত্মক প্লেয়ার পড়তেছিল এতক্ষণ লবিতে ভাই, এই ম্যাচটা আমি বেশি খেলতেছি না ভাই, মাস্টারের লবি তো বুঝছো ভাই, এত মারাত্মক প্লেয়ার পড়তেছে, আমি ধরো খেলা এত সহজ হইতেছে না। গ্যাঞ্জাম লাগছে ভাই, গ্যাঞ্জাম লাগছে, আমার ইনভাইট দেয় না ভাই। হ্যালো ভাই, ইনভাইট দিয়ে আমার নেটওয়ার্ক ইস্যু করে দিয়েছে। আ ভাই ওমাই এমবি ফোর্টি কি রে ভাই, দেখছো রেঞ্জ ভাই, কি ড্যামেজ দিল না, একটা বেশি ড্যামেজ। ও ভাই আসো আসো, EVO MP forty two point বা আমার ড্যামেজ দিছে, বাট আমার ও আমার মেটকে হাইরে আমার ড্যামেজ দিয়ে দিছে প্রচুর, ওরও প্রচুর ড্যামেজ দিচ্ছে ভাই। হ্যালো হ্যালো রে ভাই, নেটওয়ার্ক সমস্যা নাকি ভাই? তাদের ব্যাক করছি ভাই রে, নাহলে আমি মরেই যেতাম। ওরে প্রচুর ড্যামেজ দিচ্ছে ভাই, ওর হেলথ নাই। প্লেয়ারটা দেখছো ভাই, প্লেয়ারটা খুবই ভালো খেলে ভাই, আমার অবস্থা টাইট করে ফেলতেছে। না টাইট হয়ে যাচ্ছে না অবশ্যই, এখনো ওরকম গেম প্লে দেয়নি ও, বাট ও ভালো খেলছে ভাই, ওর খেলা দেখে বুঝে গেছে। ও ধরো ওরে এমন মুভমেন্ট করলাম তারপরেও ধরতে পারলাম, আমার গাড়িটা নিয়ে গেছে, আমি তাহলে তুই আমার মেরে দিচ্ছি তারপরেও গাড়িটা নিচ্ছি না। অবশ্যই আমার মারলে আমি গাড়ি চালাতাম, চালাইতোটা কি ওই তো চালাইতো, আমার গাড়িটা দিয়ে যেতি ভাই। আমি এখন জোনে মাইনাস খাইতেছি ভাই। ভাই ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছো, যতজন দেখতেছো ভাই এই পর্যন্ত তো কেউ দেখবে না আমি জানি, শুধু একটা লাইক দিয়ে যাইও ভাই প্লিজ। আমার ভিডিওটা তোমরা ভাইরাল করে দাও, মানে ভাইরাল বলতে কমেন্ট করো, কমেন্ট করলে কমেন্ট কর, ভাইরাল তো নিজের নিজের উপর ডিপেন্ড করে। আমার যদি ইয়া করে যতটা আমার ইয়া আসে আমার ভিডিওর কোয়ালিটির উপর। এম ফোর ওয়ান পাইছি, ওরা এম ফোর ওয়ান স্ক্রিনটা দেখো ভাই, আমি ও নিয়ে ভিডিও বানানো শেষ করতে পারি, ইউটিউবে একটু পরেতে আপলোড করুম। আচ্ছা ধরো আমি লঞ্চ প্যাড নিয়ে নিই ভাই, লঞ্চ প্যাড নিয়ে নিই, দুইটা আপডেট চিপ নিয়ে আনি, কারণ পরবর্তীতে দরকার হতে পারে। আর ভাই তোমরা শুনে রাখো, আমি এই ভিডিওটা যদি এখনও ম্যাচটা অনেক ভালো চলতেছে, এখনও আটজনের লাইন, ম্যাচটা অনেক ভালো যেতেছে, আমি আর গেম খেলাম না, এটা সুন্দর একটা ভিডিও হয়ে গেছে, আর আর লাগবো না আমার মনে হয়। এই ভিডিওটা প্রপারলি হয়ে গেছে, এই ভিডিওটার থাম্বনেল আমি বানাবো একটু পরে, ওই ভিডিও ওইটা নিয়ে একটা ভিডিও বানাবো, তোমরা ওই ভিডিওটা দেখলে একদম প্রপারলি একদম একটা থাম্বনেল বানানো শিখে যাবা আমার জানা মতে। পিএনজি যত টাইপের পিএনজি আছে পিএনজি নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো। ওই ই প্লেয়ারটা ওই প্লেয়ারটা ওই প্লেয়ারটা দাঁড়া দাঁড়া দাঁড়া, ড্যামেজ ড্যামেজ ফুল ড্যামেজ ভাই, ওর হেলথ নাই হেলথ নাই হেলথ। আর গ্রোয়াল হাতায়, হ্যালো হ্যালো হ্যালো, আ ভাই এটা কেমনে মারলো আমারে ভাই, ওই এটা ফেয়ারেরই প্রো প্লেয়ার ছিল ভাই, খুব বাজে মারছে আমারে। আচ্ছা গাইস আমি আর আজকে কোনো গেম প্লে করতেছি না ওর আইডিটা, এই পর্যন্ত বিদায়। বাট ও প্লেয়ারটা ভালো করছে, একটা লাইক দিও আর পাঁচটা লাইক দিও, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য অনুরোধ রইল ভাই।